আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি এস এ কার সেন্টার গাড়ির শোরুমে। এই শোরুমটি খিলগাঁও তালতলাতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, গাড়ির কালেকশনও রয়েছে অনেক। সবসময় চলে আসি, নতুন করে গাড়ি কালেকশন আসলে আমরা রিভিউ করি। নতুন করে একটি গাড়ি আসছে, আমার খুব পছন্দের একটি গাড়ি MITSUBISHI LANCER। আজকে MITSUBISHI LANCER গাড়িটি দেখবো, দামটিও জেনে নেবো। মানান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, গাড়ি কালেকশন অনেক থাকে। একটু শুরুতে জেনে নেবো যে এই মুহূর্তে আপনাদের কালেকশনে কি কি গাড়ি রয়েছে।
জি অবশ্যই। এই মুহূর্তে আমাদের কালেকশনে ভাইয়া হিউজ পরিমাণ গাড়ি আছে, তার মধ্যে এক্সিও, এলিয়ন, প্রিমিও, ল্যান্সার, তারপর আপনার সুবারু, সাথে আপনার নোয়া, র্যাভ ফোর, তারপর রাশ, সব থাকবে ইনশাআল্লাহ আজকে।
আচ্ছা, গাড়ি কালেকশন ভালো রয়েছে এবং আপনাদের এক্সিও গাড়ি, প্রিমিও গাড়ি, এলিয়ন গাড়ি মানে অনেকগুলো করে থাকে।
জি জি অবশ্যই ভাইয়া।
এই মুহূর্তে এক্সিও গাড়ি কটি রয়েছে?
এক্সিও গাড়ি এই মুহূর্তে ভাইয়া তিন তিনটি রয়েছে।
তিনটি রয়েছে। আর প্রিমিও গাড়ি কটি রয়েছে?
জি প্রিমিও এই মুহূর্তে চারটি পাঁচটি আছে ভাইয়া।
আচ্ছা, আর এলিয়ন গাড়ি?
এলিয়ন আছে এই মুহূর্তে চারটি,
এলিয়ন রয়েছে চারটি। আর ফিল্ডার গাড়ি কটি রয়েছে?
ফিল্ডার আছে এই মুহূর্তে ভাইয়া দুটি।
দুটি।
জি
এবং এক্স নোয়া রয়েছে দুটি।
জি হাইয়েস্ট নাই শুধু এই মুহূর্তে ভাইয়া, আসবে ইনশাআল্লাহ, চিন্তা করা যাবে।
এই মুহূর্তে হাইয়েস্ট নেই। আচ্ছা, সামনে কি আসবে? ইনশাআল্লাহ আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো।
জি
ঠিক আছে ভাই, আজকে ল্যান্সার গাড়িটি দেখি, নতুন করে গাড়িটি আসছে, এই গাড়িটি আমরা রিভিউ করি।
জি ভাইয়া।
খুব চমৎকার একটি কালার, মিকা ব্লু কালার।
জি জি মিকা ব্লু ভাইয়া, এটা দু হাজার চারের মডেল ভাইয়া, ল্যান্সার।
মডেল কত ভাইয়া? চারের মডেল।
জি MITSUBISHI LANCER,
আর রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে ভাইয়া, দু হাজার দশ।
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি উনত্রিশ সিরিয়ালের গাড়ি, মিকা ব্লু কালার।
আচ্ছা, এমনি কি অবস্থায় আছে গাড়িটি?
গাড়িটি এখনো ভাইয়া যা আছে, আগে পিছনে হেডলাইট, ব্যাকলাইট থাকে, আপনার গ্লাস সব অরিজিনাল কিন্তু এখনো গাড়িটার।
আচ্ছা, এমনি অরিজিনাল কালারে আছে গাড়িটি,
গাড়িটি কালার কাছে করানো হয়েছে ভাইয়া।
টাচ আপ করা হয়েছে।
জি
আপনারা কি এই অবস্থায় পেয়েছেন? স্পয়লার ছিল লাগানো?
স্পটে লাগানো ছিল ভাইয়া।
এবং পিছনে গ্লাস হচ্ছে ব্ল্যাক। এটা কি অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো?
জি না, এটা পেপার লাগানো আছে ভাইয়া।
পেপার লাগানো
জি
এবং গ্লাস অরিজিনাল থাকলে তো বোঝা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া,
আর রিমটিও খুবই সুন্দর। আর এর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো, বছরখানেক ইউজ করা যাবে।
একদম ওভার ফ্রেশ ভাইয়া চাকাগুলো একদম ভাইয়া ইনশাল্লাহ।
এবং পনেরোশো সিসি
পনেরোশো সিসির গাড়ি, এটা কিন্তু অনলি অপশন ড্রাইভের গাড়ি কিন্তু ভাইয়া।
অকটেন ড্রাইভে আছে।
জি
ওয়াশ পলিশ করবেন এখন, আর টাচ আপের কাজ করেছে শুধু।
জি জি কাঁচা বের কাজ কাজ করানো হয়েছে ভাইয়া।
আর সিটগুলো আসলে ইউজ করা হয়েছে, নতুন করে সিট কভার লাগিয়ে নিলে বেশি ভালো লাগবে।
জি জি
গাড়ির যেহেতু আউটলুকটি খুবই সুন্দর, ভিতরে যদি নতুন করে সিট কভার লাগানো হয় আরো বেশি ভালো লাগবে।
জি অবশ্যই ভাইয়া,
এবং খুব চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। ব্যাক ক্যামেরা ওকে আছে তো?
ওকে আছে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট
গিয়ার বক্স ইঞ্জিন গাড়ির সাথে প্রতিটি সুইচ ওকে আছে।
গাড়ির সাথে অরিজিনাল পঁচিশ ওকে আছে ভাইয়া,
ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে। এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
একদম হান্ড্রেড পার্সেন্ট কুল আছে ভাইয়া, super cool।
Hundred percent full আছে।
জি
এবং একটি লুকিং গ্লাসে মনিটর রয়েছে।
জি
আমরা একটু ফ্রন্ট সাইডটি দেখি।
আর ল্যান্সারে তো আপনার পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাবে,
পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাবে।
ফগ লাইট রয়েছে এবং উনত্রিশ সিরিয়ালের একটি গাড়ি। এখন চাইলে সামনে পিছনে যদি সেফটি বাম্পার ইনস্টল করা যেতে পারে।
জি ভাইয়া, সামনে পিছনে সেফটি বাম্পারটা এবং সিট কাভারটা, সিট কাভারটা অনেক পুরনো হয়ে গেছে, সিট কাভারটা ফালাই দেওয়া লাগবে।
আসলে গাড়ির সামনে পিছনে বাম্পার ইনস্টল করলে গাড়ির সৌন্দর্য অনেকটুকু নষ্ট হয়, বাট কিছু করার নেই যেহেতু বা ঢাকা শহরে একটু গ্যাদারিং বেশি।
জি অবশ্যই
ভাইয়া একটু কষ্ট দিই, আমরা একটু ইঞ্জিনটি দেখে নিই।
দিতে হবে,
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে
অরিজিনাল আছে ভাইয়া এখনো।
এবং ইঞ্জিন ওয়াশ পলিশ করেনি বোঝাই যাচ্ছে, ওয়াশ করার পর আসলে বেশি ভালো লাগবে।
জি জি
আপনার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
একদম ওভার ফ্রেশ আছে ভাইয়া,
কোনো রকম কাজ আছে ইঞ্জিনে?
এই মুহূর্তে কোনো কাজ কাম নাই ভাইয়া।
এই মুহূর্তে কোনো রকম কাজ নেই।
জি
এমনি air filter, Mobil filter, A C filter
এসব চেঞ্জ করে দেবো ভাই গাড়ি ডেলিভারির সময় অবশ্যই এসব চেঞ্জ করে দেবো।
আপনারা চেঞ্জ করে দিবেন আলোচনা সাপেক্ষে।
জি অবশ্যই, আলোচনা সাপেক্ষে।
আর অ্যাক্সিডেন্ট থাকলে তাহলে বোঝা যাবে
ভাই এই মুহূর্তে গাড়িটার একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটার কিন্তু আগে পিছনে এখনো হেডলাইটটা original, headlight, backlight, glass hundred percent এখন অরিজিনাল। গাড়িটার এক ইঞ্চি কোনো জায়গায় খোলা নাই ভাইয়া, যা আছে অরিজিনাল অবস্থায় আছে এখনো।
অরিজিনাল অবস্থায় আছে। এবং খোলা কাটা থাকলে তো আসলে মানে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হলে সেটি অরিজিনাল ফিনিশিং কখনোই আসবে না।
জি কখনোই আসবে না ভাইয়া।
আমরা একটু ব্যাক গ্যালারিও দেখে নেবে।
জি
সিএনজি এলপিজি করা নেই এই মুহূর্তে, আসলে কার্গো স্পেস বিশাল।
জি
আর ব্যাক গ্যালারিতে সম্ভবত একটু কার্পেটিং করলে বেশি ভালো লাগবে।
হ্যাঁ কার্পেটিং করে দেওয়া হবে ভাইয়া।
আপনারা কি কার্পেটিং করে দেবেন?
হ্যাঁ অবশ্যই, এটা কার্পেটিং না, এটা একটা জাস্ট কাভার থাকে, এই কাভারটা আমরা দিয়ে দিব।
জি আচ্ছা। দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি দু হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, ব্লু কালার, এটা হলো উনত্রিশ সিরিয়ালের গাড়ি ভাইয়া,
আর পেপারস কি অবস্থায় আছে?
পেপার ফুল আপডেট ভাইয়া।
আর প্রাইস কিরকম রাখতেছেন?
দু হাজার চারের মডেল MITSUBISHI LANCER, দু হাজার চারের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন, এটা আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য ভাই অনলি নয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
নয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
নয় লক্ষ চল্লিশ থাকবে আস্কিং প্রাইস, কত বছর থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি
আরেকটি নতুন করে গাড়ি আসছে, আমরা এই গাড়িটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা সুবারু, সুবারু ইম্পেরিয়াল,
মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে দু হাজার দশের মডেল ভাইয়া।
দশের মডেল,
জি এটা সুবারু কোম্পানি ভাইয়া, Subaru brand, Subaru brand Imperial.
সুবারু কোম্পানি। আচ্ছা, একটু আনকমন গাড়ি, একদম আনকমন গাড়ি।
জি একদম আনকমন গাড়ি ভাইয়া। জি এটা হচ্ছে মডেলটা হচ্ছে দু হাজার দশের মডেল ভাইয়া, দু হাজার দশের মডেল, দু হাজার পনেরোতে রেজিস্ট্রেশন,
আর রেজিস্ট্রেশন দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরো রেজিস্ট্রেশন। গাড়িটাতে কিন্তু ভাইয়া অলমোস্ট মনে করেন যে মার্সিডিজ বিএমডব্লিউ ফিল আসে এটাতে ভাইয়া,
না, দেখতে তো আউটলুক খুবই সুন্দর, কালারটি তো অরিজিনাল আছে।
একদম অরিজিনাল কালারটা আছে ভাইয়া,
আপনারা কি শোরুমে আনার পর কোনো রকম টাচ আপ করেছেন?
ডার্ক ব্লু কালার। কিছু জায়গায় কাজ কাজ করানো হয়েছে ভাইয়া, যেমন সামনে পিছনে বাম্পারটা কিছু টাচ আপ করানোর কাজ করানো হয়েছে।
আচ্ছা, রিমটিও সম্ভবত নতুন লাগানো হয়েছে, বোঝাই যাচ্ছে। তার মানে অনেকদিন ইউজ করা যাবে, ভালোই লাগছে।
জি, চাকাগুলো যে অবস্থা আছে ভাইয়া ইনশাল্লাহ আট দশ মাস চলে যাবে।
আর চাকাগুলো যে অবস্থায় আছে, আমরা একটু পিছনের সিটে দেখি, এই পাশে পিছনের সিটে দেখে নেবেন।
জি, সে dark blue.
রিমটা Dark blue colour গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কভার গুলো খুবই ফ্রেশ।
জি,
তার মানে নতুন করে আসলে সিট কভার লাগানোর প্রয়োজন নেই।
গাড়িটা কিন্তু এখনো ভাই আগে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সব এ টু জেড অরিজিনাল, এবং গাড়িটা কিন্তু এক ইঞ্চি কোনো জায়গায় খোলার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া।
গাড়ির সাথে মনিটরটি রয়েছে।
জি
আমরা একটু ডান পাশ দিয়ে দেখি,
জি,
প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
প্রতিটি সুযোগ আছে ভাইয়া,
এসি পারফরমেন্স কিরকম?
একদম সুপার কুল ভাইয়া।
Super good.
জি
দেখে নেই। ডার্ক ব্লু কালার গাড়ি আসলে রাতে ব্ল্যাক মনে হয়, দিনে ডার্ক ব্লু কালার বোঝা যায়।
জি জি
ইঞ্জিন ওয়াশ পলিশ করেছেন, বোঝাই যাচ্ছে, ফ্রেশই দেখা যাচ্ছে।
জি,
কি অবস্থায় আছে ইঞ্জিন ভাইয়া?
গাড়িটা একদম ওভার ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, এখন ইঞ্জিন একদম সুপার ফ্রেশ।
মানে ইঞ্জিনের কাজ করে যাচ্ছেন,
না, যা আছে অরিজিনালি এখনো ভাইয়া।
কোনো রকম কাজ ছিল না?
না,
মানে air filter, Mobil filter, A C filter এগুলো চেঞ্জ করা হয়েছে?
এটা আলোচনা সাপেক্ষে আমরা গাড়ি ডেলিভারির সময় চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
নতুন করে চেঞ্জ করে নিলে আসলে বেশি ভালো, হিসাবটি থাকবে।
হ্যাঁ জি অবশ্যই।
এবং বনেটটি হচ্ছে হাইড্রোলিক বনেট।
জি,
আমরা মডেলটি আরেকবার জানবো ভাইয়া।
মডেলটা হচ্ছে এটা সুবারু ইমপ্রেজা, এটা দু হাজার দশের মডেল, দু হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, বিশ সিরিয়ালের গাড়ি, dark blue colour,
paper কি অবস্থায় আছে
paper full upload থাকবে ভাই। এটা
আর প্রাইস কিরকম রাখতেছেন?
আস্কিং প্রাইস থাকবে ভাইয়া অনলি উনিশ লক্ষ বিশ হাজার টাকা
আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে, S A car center, house number চোদ্দশো চোদ্দ, ব্লক এ।
মোবাইল নাম্বারটা বলে দিন।
মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven one two nine eight nine three four one.
তারপর যারা গাড়ি কিনতে আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি কোনো রকম টুকটাক কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
অবশ্যই ভাইয়া, অবশ্যই কাজগুলো করে দেবো ভাইয়া ইনশাল্লাহ।
আর ভাইয়া লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
অবশ্যই ভাইয়া, এটা অবশ্যই যখনই আমরা যে একটা কাস্টমার আসে আমাদের কাছে, যে সেটা আমরা গুড দশ গুড লাইফ থেকে আসছি, তখন আমাদের কাছে ভাই একটা অন্যরকম অনুভূতি ফিল হয় যে ভাইয়ের কাছে একটা কাস্টমার আসা মানে আমার কাছে অনেক বড় একটা ভাইয়া, এবং তাদের সম্মানটা অবশ্যই রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।